Hello students, welcome to A to Z PARIKSHA। তো আজকে কিন্তু তোমাদের সঙ্গে গুরুত্বপূর্ণ 10টা বাংলা প্রতিবেদনের টপিক নিয়ে কিন্তু আলোচনা করব, যেগুলো কিন্তু তোমাদের পরীক্ষার আগে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করে যেতে হবে। এর আগেও আমি 10টা বলেছিলাম, সেই 10টা এই 10টা কিন্তু সম্পূর্ণ আলাদা, তোমরা চাইলে চেক আউট করতে পারো, ঠিক আছে? আচ্ছা চলো দেরি না করে শুরু করব। প্রথম টপিক দেখো আজকের কি রয়েছে। আজকের প্রথম টপিক রয়েছে কুম্ভ মেলায় অগ্নিকাণ্ড, বিশাল ধর্মীয় সমাবেশে আতঙ্ক, একদম কারেন্ট টপিক, ঠিক আছে? কুম্ভ মেলায় অগ্নিকাণ্ড, বিশাল ধর্মীয় সমাবেশে আতঙ্ক, এই সমস্ত প্রতিবেদন যেগুলো আজকে বলবো, যদি পিডিএফ তোমাদের প্রয়োজন হয়, ঠিক আছে, আমাদের বেঙ্গলি ইংলিশ ডেসক্রিপটিভের কিন্তু ব্যাচ লঞ্চ হয়ে গেছে, তো সেখানে কিন্তু তোমরা চাইলে জয়েন হতে পারো। সমস্ত টপিক যা যা বলবো সমস্ত টপিকের ওপর কিন্তু তোমরা পিডিএফ পেয়ে যাবে, একদম টাইপ করা পিডিএফ কিন্তু তোমরা সেখানে পেয়ে যাবে। চলো নেক্সট, কলকাতায় বহুতল হেলে পড়ার ঘটনায় উদ্বেগ। এটা আমরা হামেশাই পেপার খুললেই দেখতে পাই, কলকাতায় বহুতল হেলে পড়ার ঘটনায় কিন্তু উদ্বেগ দেখা যায়। তো ইম্পর্টেন্ট একদম কারেন্ট ইস্যু তোমাদের এক্সামের জন্য। নেক্সট দেখো, ফুটপাথের হকার উচ্ছেদ, সমাধান না সংকট। কদিন আগেই কিন্তু কলকাতাতে এটা হয়ে গেছে, নিউ মার্কেট এসপ্ল্যানেডের ওখানে, ঠিক আছে, যে ফুটপাথের হকার উচ্ছেদের ঘটনা কিন্তু ঘটেছে। আচ্ছা, তোমাদের যেটা বলছিলাম যে descriptive Bengali English practice batch তোমাদের রয়েছে, এখানে তোমাদের কি হবে, সপ্তাহে দুদিন করে কিন্তু তোমাদের নোটস প্রোভাইড করা হবে, এক্সাম নেওয়া হবে, পেপার চেক করা হবে। কি কি পাবে তোমরা দেখো, বাংলাতে সারমর্ম পাবে 150টা পিডিএফ, তারপরে বঙ্গানুবাদ পাবে 250টা সমাধান সহ পিডিএফ, প্রতিবেদন পাবে 100টা, 250 থেকে 280 শব্দের মধ্যে, ঠিক আছে। এখানে ধরো আজকে 10টা বলবে, এর আগের দিন 10টা বলেছি, টোটাল এরকম 100টা পাবে, এরকম 250 থেকে 280 শব্দ। আর মিসেলেনিয়াসে তোমাদের যেগুলো আসে, অশুদ্ধি সংশোধন, এক কথায় প্রকাশ, প্রবাদ প্রবচন, এই সমস্তগুলো কিন্তু তোমরা পিডিএফ ফরম্যাটে পেয়ে যাবে। এছাড়া দেখো ইংলিশের মধ্যে তোমরা কি কি পাচ্ছ, পিকে দে সরকারের সলভড পিডিএফ এক্সারসাইজের সলিউশন কিন্তু পেয়ে যাচ্ছ, ট্রান্সলেশন থাকছে 112টা উইথ সলিউশন, প্রেসি থাকছে 100টা উইথ সলিউশন, তার সাথে 250টা তোমরা এক্সট্রা পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ এখানে 150টা পেয়ে যাবে প্রেসি, রিপোর্টস পেয়ে যাবে 100টা 220 থেকে 250টা শব্দের মধ্যে। এছাড়া যদি আরো ডিটেলসে তোমাদের কিছু জানতে হয়, তোমরা কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নিয়ে কিন্তু জয়েন হয়ে যেতে পারো। আর যে সমস্ত স্টুডেন্টসরা আমাদের থেকে বাংলা ইংলিশের যে কোনো পিডিএফ নিয়ে থাকো, ঠিক আছে, বাংলা ইংলিশ ট্রান্সলেশন, প্রেসি, তারপরে ধরো প্রতিবেদন, রিপোর্টের যে কোনো পিডিএফ যদি তোমরা নিয়ে থাকো, সেই যেই অ্যামাউন্টটা পে করে তোমরা নিয়েছো সেটা কিন্তু এটার থেকে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। চলো নেক্সট দেখে নি, ইউনেস্কোর স্বীকৃতিতে গৌরবান্বিত দুর্গাপূজা, একদম ইম্পর্টেন্ট টপিক, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গলের জন্য, এটা কিন্তু প্রত্যেকে তৈরি করে নেবে। নেক্সট টপিক দেখো, বলেছে শান্তিনিকেতন বিশ্ব ঐতিহ্যের মর্যাদায় রবীন্দ্রনাথের সৃষ্টিশীল স্বপ্ন, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট টপিক, দেখতেই পাচ্ছ। বাংলা ভাষা পেল ধ্রুপদী ভাষার মর্যাদা, এক ঐতিহাসিক অর্জন, ঠিক আছে, বাংলা ভাষা কি পেল, ধ্রুপদী ভাষার মর্যাদা পেল, একটা ঐতিহাসিক অর্জন।
আধ্যাত্মিকতার মহাযজ্ঞ মহাকুম্ভ মেলা, মহাকুম্ভ মেলা সম্বন্ধে একটা ডিটেলস করতে হবে। মহাকুম্ভ মেলায় অগ্নিকাণ্ড একটা করতে হবে, মহাকুম্ভ মেলায় পদপিষ্ট, মহাকুম্ভ রিলেটেড দু তিনটে টপিক করে রাখলে কি এখান থেকে যে টপিকই আসুক তুমি অ্যাটলিস্ট লিখে আসতে পারবে, ঠিক আছে। নেক্সট টপিক দেখো, দাবানলের গ্রাসে ক্যালিফোর্নিয়া, প্রকৃতির প্রতিশোধ নাকি জলবায়ু সংকট। এই যে টপিকগুলো বলছি একদম কারেন্ট ইস্যু, তোমরা কিন্তু কোনো বইতে পাবে না, হ্যাঁ, কারণ এগুলো একদম রিসেন্ট ঘটনা, বই তো আর দিনের দিন পাবলিশ হয়ে যায় না, ঠিক আছে, এগুলো কিন্তু কোনো বইতে পাবে না। যদি এগুলোর পিডিএফ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নিয়ে তোমরা কিন্তু এই পিডিএফ গুলো নিয়ে নিতে পারো, ঠিক আছে। দাবানলের গ্রাসে ক্যালিফোর্নিয়া। নেক্সট টপিক দেখো, বলেছে গঙ্গার নিচে মেট্রো ভবিষ্যতের পথে এক যুগান্তকারী পদক্ষেপ। প্রথম কিন্তু আন্ডার ওয়াটার মেট্রো করা হয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল কলকাতাতে হয়েছে, তো এটা কিন্তু একটা খুব বড় অ্যাচিভমেন্টের একটা ব্যাপার, এটা কিন্তু পরীক্ষা আসার জন্য খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এগুলো কিন্তু ইংলিশও কিন্তু রেডি করবে। Aparajita bill most important topic, Paschimbanga সরকারের এক ঐতিহাসিক পদক্ষেপ অপরাজিতা বিল। তোমরা যারা মিসলেনিয়াস জিএস দিচ্ছ তোমাদের জন্য যেমন ইম্পর্টেন্ট, তেমনি প্রতিবেদন হিসাবেও কিন্তু অপরাজিতা বিল ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর তোমাদের মিসলেনিয়াস জিএস এর কিন্তু অনলাইন ব্যাচ চলছে, ওখানে কিন্তু অলরেডি 40টা ইম্পর্টেন্ট টপিক কিন্তু আমরা কভার করে ফেলেছি। যদি কেউ ক্লাসে জয়েন হতে চাও তারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু ক্লাসে জয়েন হয়ে যেতে পারো। এত কম ফিজে বাংলা ইংলিশ ইন ডিটেলসে এতটা করে নোটস কিন্তু তোমরা কোথাও পাবে না। তোমরা যদি ডেমো নোটস নিয়ে চাইলেও দেখতে পারো, তোমরা যদি মনে করো শুধু নোটস নেবে শুধু নোটসও নিতে পারো, ঠিক আছে। যদি মনে করো ক্লাসে জয়েন হবে জয়েন হয়ে যাও। সোমবার বুধবার রাত 8টা থেকে কিন্তু তোমাদের ক্লাস চলছে। তো চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতো এটুকু। প্রত্যেকে খুব ভালো করে প্রিপারেশন নাও, কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। Thank you.